অনলি পঁয়ষট্টি টাকা পিস কিনে পড়বে, অনলি পঁয়ষট্টি, অনলি পঁয়ষট্টি টাকা দিব ভাই, হান্ড্রেড পার্সেন্ট দিব।
কি বলেন, শুধু পঁয়ষট্টি? যদি বলে আমি একশো পিস নিতে চাই, একশো পিস নিতে চাই ভাই,
একশো পিস না, আপনি যদি হাজার পিস চান আমার কাছে হাজার পিস হবে। এগুলো কালার কোয়ালিটি থাকবে অনলি পঁয়ষট্টি টাকা।
শুধু পঁয়ষট্টি টাকা,
এই যে আমার চক বাজারে যারা হোলসেলে বিক্রি করে এটা পঁচাশি টাকা নব্বই টাকা ছাড়া বিক্রি করে না, ঠিক আছে?
আর আপনি দিচ্ছেন পঁয়ষট্টি।
আর আমি দিতেছি অনলি পঁয়ষট্টি টাকা।
কার ভাই দেখেন বন্ধুরা দেখেন,
রাফ ইউজ করলে এক দেড় বছর কালার গ্যারান্টি, ঠিক আছে? এগুলো যে জুপিং এর, জি জি, এই যে দেখেন,
এগুলো স্বর্ণের বিকল্প হিসেবে ব্যবহার করতে পারবেন। হুম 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 চমৎকার একটা আইটেম, গ্যারান্টি থাকে।
ঠিক আছে? এটি বলতে হয় না, সবাই জানে, ঠিক আছে? সবাই বাইরে বিক্রি করতেছে, আমাদের এখানে হোলসেলে তিরিশ টাকা পিস, কিন্তু আমি বিক্রি করতেছি আঠাশ টাকা পিস।
কি বলেন পারভেজ ভাই, এই সেন এম আর সেন আঠাশ টাকা আপনি দিবেন আসলে?
জি জি, হান্ড্রেড পার্সেন্ট দেবো ভাই, এটাতে কোনো সন্দেহ নাই। স্ক্রিনশট নিয়ে আসেন, আমি হান্ড্রেড পার্সেন্ট
আচ্ছা, আপনারা ভিডিও শেয়ার করে আসেন, যেহেতু সহজ ঠিকানা, আন্ডারগ্রাউন্ড হয়ে নামবেন, সামনের দোকানটা যেহেতু পারভেজ ভাইয়ের দোকান, আপনি শেয়ার করে এসে বলেন ভাই পারভেজ ভাই আপনি তো আঠাশ টাকা দিতে চাইছেন, আমাকে এক ডজন দশ ডজন দেন, একশো ডজন দেন, আঠাশ টাকা দিতে হবে কিন্তু আপনাকে।
জি আঠাশ টাকা দিব ভাই, এটা আমাদের পক্ষে সম্ভব, কারণ আমরা নিজেরা মাল ইম্পোর্ট করে নিয়ে আসি, ঠিক আছে?
এগুলো কি সেন ভাই বলেন তো ভাই?
এগুলো হচ্ছে গিরিল চেন, এই যে আমি আপনাকে খুলে দেখাইতেছি একটা মাল, এটা হচ্ছে grill chain, hundred percent colour guarantee দিয়ে সেল করতে পারবে, ঠিক আছে?
হুম, এগুলো কেমন দাম ভাই?
এই যে গ্রিল চেন অনলি চল্লিশ টাকা, অনলি চল্লিশ টাকা পার পিস, অনলি চল্লিশ টাকা।
চল্লিশ টাকা, মাত্র চল্লিশ টাকা।
যে এগুলো শুরু হচ্ছে আপনার একশো বিশ টাকা থেকে শুরু করে, ঠিক আছে?
একশো বিশ টাকা, এটা কি একশো বিশ টাকা?
একশো বিশ টাকা, জি অবশ্যই একশো বিশ টাকা।
এগুলো খুচরা কেমন সেল করা যায় ভাই?
এটা খুচরা সাড়ে তিনশো টাকা চারশো টাকা অনায়াসে সেল করা যাবে, ঠিক আছে?
আর
দশটা কালার এটার মধ্যে নিজে দেখেন, কালার গুলো দেখেন, আমি দেখাইতেছি, এগুলো কালেকশন আছে, এই যে দেখেন।
হুম হুম চমৎকার। দেখেন এই একটা স্ক্রিনশট নেন ভাই, আপনারা স্ক্রিনশট নিয়ে পারভেজের যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে এই নাম্বারে পাঠিয়ে দেন, ইনশাআল্লাহ আপনাকে কুরিয়ারে কন্ডিশনে কিন্তু চৌষট্টি জেলায় মাল পেয়ে যাবে
জি জি, ধরেন বাইরে থেকে কিন্তু চাইলে সাড়ে তিনশো টাকা চারশো টাকা, আমাদের থেকে পাইকারিতে আপনার আমার কাছে শুধু দুইশো আশি টাকা, অনলি দুইশো আশি টাকা।
পাইকারিতে। আপনার কাছে দুইশো আশি টাকা আপনি এই সীতাহার সেট পেয়ে যাবেন। আর এই গলার চোখের কত টাকা হবে ভাই?
গলার চোখের একশো পঞ্চাশ টাকা, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি দিয়ে সেল করতে পারবে। এটা হচ্ছে টপস, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
পঁচাত্তর টাকা জোড়া কিনে পড়বে, অনলি পঁচাত্তর টাকা। এটা বারো টাকা জোড়া কিনে পড়বে আপনার, বারো টাকা, অনলি বারো টাকা।
আপনার বারোটা দিয়ে ক্রয় করে পঞ্চাশ টাকা বিক্রি।
জি জি, ঠিক আছে। একশো টাকা থেকে শুরু করে একশো বিশ টাকা, তিরিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো ষাট টাকা এইসব রেটের।
আচ্ছা, এগুলো আপনারা ভিডিও কল দেন ভাই, ভাইকে ভিডিও কল দেন, দামি আইটেম এগুলো।
আর এই যে এগুলো হচ্ছে কোন দিনের মাল, এগুলো আমরা নিজেরাই ইম্পোর্ট করে নিয়ে আসি।
আচ্ছা, এটা কি ভাই?
এটা টপস,
আচ্ছা আচ্ছা, এগুলো কত টাকা বলেন তো ভাই? এগুলো
এই যে এটা আপনার একশো দশ টাকা, ঠিক আছে?
একশো দশ টাকা।
আর এটি হচ্ছে ইয়া পঁচাত্তর টাকা, এটি হচ্ছে নব্বই টাকা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, পঁচাত্তর টাকা পড়বে, নব্বই টাকা পড়বে আর কি। দেখেন, আচ্ছা আচ্ছা, এটা খুবই সুন্দর ভাই।
আর এটা হচ্ছে পঞ্চাশ টাকা। এই যে এগুলো, এগুলো ধরেন আপনার এটি ছয়টা করে কালার, বডি কালার দুইটা, পাথরের কালার ছয়টা করে, ঠিক আছে?
কয়টা কালার হয় ভাই? আচ্ছা আচ্ছা
এগুলো বাইরে থেকে কিন্তু গেলে সাড়ে তিনশো টাকা, চারশো টাকা, পাঁচশো টাকা দিয়ে কিনতে হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আমাদের থেকে অর্ধেকের চেয়ে অর্ধেক মানে কম দামে পেয়ে যাবেন, ঠিক আছে?
কই পাবেন?
সম্পূর্ণ যাতে পাথর না পড়ে, পাথরগুলো সবগুলো পাথর লক করা, ঠিক আছে?
এগুলো সবই কিন্তু নতুন ভাই। আমি যে একটা আইটেম, নতুন একটা আইটেম দেখেন, আপনি যখন দোকানে রাখবেন আপনি সাড়ে তিনশো চারশো টাকা সেল করবেন, ভাইয়ের কাছে পেয়ে যাবেন অনেক কম দামে, না ভাই?
রেটের জি জি অবশ্যই অর্ধেকের চেয়ে কম ভাই, ইউনিক, ঠিক আছে?
যারা দেখেন
এগুলা অনলি একশো পাঁচ টাকা পিস কিনে পড়বে আপনার।
তিন জোড়া, তিন জোড়া একশো পাঁচ টাকা।
হ্যাঁ, তিন জোড়া, তিন জোড়া কানের দুল অনলি একশো পাঁচ টাকা। এটি এটি বাইরে থেকে কিন্তু চাইলে এটি এক দেড়শো টাকার নিচে পাবেন না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হুম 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 আপনারা এই প্রতিষ্ঠানে হোলসেল দামে সবকিছু পেয়ে যাবেন, যখন নেবেন তখন এরকম প্যাকেট সহ পেয়ে যাবেন। ওকে ভাই, আর এই সাইডে কি
জি অবশ্যই ভাই।
এগুলো হচ্ছে টপস, টপ কালেকশন, ঠিক আছে। এড স্টোনের টপস, ডায়মন্ড কার্ডের টপস, এগুলো বিভিন্ন রেটের আছে। এগুলো ধরেন আপনার তিরিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা জোড়া কিনা পড়বে এক একটা মালে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
এই যে দেখেন, এটা হচ্ছে পঞ্চাশ টাকা, এই যে, ঠিক আছে।
হুম হুম হুম।
এই পুরো পাতার দাম দুইশো পঞ্চাশ টাকা এটা, ঠিক আছে। আর এটা এটা অনলি জোড়া কিনা পড়বে আপনার ইয়া চল্লিশ টাকা জোড়া কিনা পড়বে, চারশো আশি টাকা।
আচ্ছা,
এই যে এই যে দেখেন, এটা কোয়ালিটি গ্যারান্টেড ভাই, আমার মুখের কথা বাদ, প্যাকেটের গায়ে লেখা আছে, ঠিক আছে, কোয়ালিটি গ্যারান্টেড।
কোয়ালিটি গ্যারান্টি, বাহ।
এগুলো হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি দিয়ে সেল করতে পারবেন। এই যে পুরো পাতার দাম অনলি শুধু একশো আশি টাকা, একশো আশি টাকা, হ্যাঁ।
হুম, পুরা পাতা। আচ্ছা, হবে না ভাই?
দুশো পঞ্চাশ টাকা, তিনশো টাকা সেল করে। এই যে আংটি সহ একটা আংটি একটা ব্রেসলেট শুধু অনলি চল্লিশ টাকা, অনলি চল্লিশ টাকা, ঠিক আছে।
হুম হুম। ওকে, একটা আংটি
যে একটা আংটি আর একটা ব্রেসলেট অনলি চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, ঠিক আছে।
কি কি থাকবে?
একটা কানের দুল, একটা লকেট, ঠিক আছে, এক জোড়া কানের দুল আর লকেট।
হুম
আর এই যে এটা এটা দেখাতেছে আপনারা দুশো দশ টাকা, ঠিক আছে।
হুম
এই যে দেখেন, পুরো একটা সেট পেয়ে যেতেছেন আপনি, কানের দুল, লকেট আর একটা সাথে একটা আংটি, ঠিক আছে। এগুলোর মধ্যে নিউজ পরিমাণে আপনার কালার পাবেন।
হুম হুম। সত্তর টাকা আশি টাকা এরকম রেটের ভিতরে হবে,
বিশ টাকা থেকে হিজাব রুলস আমার কাছে বিশ টাকা থেকে শুরু করে একশো টাকা পর্যন্ত হিজাব রুলস আছে আমার কাছে।
করতে পারবে
স্বর্ণের বিকল্পের মানে কোনো কথা নাই ভাই, এটার এটার বিকল্প কিছু নেই ভাই। এখন স্বর্ণের বড়ি ভাই অনেক টাকা, কিন্তু এগুলো রাফ ইউজ করলে দেড় দুই বছর কালার গ্যারান্টি। পাইল এগুলো হচ্ছে আপনার ইয়া চারশো বিশ টাকা কিনা পড়বে, ঠিক আছে। এই যে হ্যাঁ, ডজন চারশো বিশ টাকা, পঁয়ত্রিশ টাকা পার পিস।
ডজন।
এই যে এগুলো মডেল আছে, এই যে এখানে পায়েল কালার গ্যারান্টি পায়েল সেল করবে, ঠিক আছে।
আচ্ছা। হুম হুম হুম।
পায়েল কালার গ্যারান্টি দিয়ে সেল করবেন, কালার দিলে আমার নিয়ে যাবেন। এগুলো হচ্ছে এডি পাথরের আংটি, এগুলো colour quality hundred percent guarantee, ঠিক আছে।
তারপরে
হান্ড্রেড পার্সেন্ট কালার কোয়ালিটি দিয়ে মাল সেল করতে পারবে। এই যে দেখেন
প্রজাপতি, বাটারফ্লাই সব রয়েছে ভাই, এগুলো হোলসেল দামে পেয়ে যাবেন।
বাটারফ্লাই, হ, এই যে দেখেন
দেখেন চমক।
এর পর্যন্ত আংটি আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
এই যে এগুলো হচ্ছে সতেরো টাকা পিস, সতেরো সতেরোশো টাকা বক্স কিনা পড়বে, চার হাজার পাঁচশো টাকা বক্স কিনা পড়বে।
হুম। আচ্ছা আচ্ছা।
আপনারা চাইলে জি জি এগুলো আংটি কালার কোয়ালিটি ভালো, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি
এটা কিন্তু খুবই সুন্দর আইটেম ভাই, দেখেন। আচ্ছা, এটা তো আমার কাছে নতুন মনে হচ্ছে, এই প্রথম দেখালাম ভাই আংটিটা।
ভাই। এটা চক বাজারে দ্বিতীয় কোনো দোকানে পাবেন না। নাকফুল আপনার পুরো ডজন কিনা পড়বে শুধু নব্বই টাকা, ঠিক আছে, নব্বই টাকা, শুধু সাড়ে সাত টাকা পার পিস কিনা পড়বে।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
এটি বাইরে খুচরা মার্কেটে বিক্রি হয় এক দেড়শো টাকা।
এই আচ্ছা দেখেন আম্বানির বউ, চমৎকার ভাই।
এই যে দেখেন,
হুম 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 হুম।
এটি কালার মিলবে, কালার দেওয়া যাবে, অনেক কালার গ্যারান্টি দিয়ে সেল করতে পারবে ছয় মাস।
এত সুন্দর একটা আইটেম একশো বিশ টাকা, চমৎকার ভাই।
জি একশো বিশ টাকা, অনলি একশো বিশ টাকা ভাই।
বর্তমানে কয় টাকা মাল পাঠাতে পারবেন আপনি যদি কেউ মাল পাঠান, কুরিয়ারে পাঠান?
আমার তিন হাজার থেকে তিন হাজার টাকা থেকে শুরু করে, ঠিক আছে, আপনার সামর্থ্য অনুযায়ী যা পারেন সব দেওয়া যাবে। দুই পিস, তিন পিস, ছয় পিস, নয় পিস করে, ঠিক আছে ভাই।
ইনশাল্লাহ ভাই,
সবাই তো নতুন উদ্যোক্তা কিছু আছে, ঠিক আছে, সবাই তো সামর্থ্য এক না। আমি নতুন উদ্যোক্তাদের জন্য তিন হাজার টাকা থেকে শুরু করে সর্বোচ্চ আপনার সামর্থ্য অনুযায়ী যা চাইবেন তা দেওয়া যাবে।
ইনশাল্লাহ ভাই, ভালো। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে আমরা এসেছি ঢাকা চকবাজার, এমন একটা প্রোডাক্টের সন্ধান দেবো যারা যেখান থেকে আপনারা প্রোডাক্টগুলো নিয়ে অনলাইনে, অফলাইনে, শোরুমে সব স্থানে বিক্রি করতে পারবেন। আজকে ভিডিওটা না টেনে দেখবেন, ছোট একটা ভিডিও করব কিন্তু অনেক ইউজফুল প্রোডাক্ট আজকের ভিডিও দেখানো হবে। আমাদের সাথে রয়েছে পারভেজ ভাই। আসসালামু আলাইকুম পারভেজ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। রবিউল ভাই আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। পারভেজ ভাই প্রতিষ্ঠানের প্রোডাক্টগুলো দেখে আমার কাছে খুবই ভালো লেগেছে। এই সাইডে যা দেখতে পাচ্ছেন সবই এডি পাথরের স্টোনের না ভাই, মানে আর্টিফিশিয়াল ডায়মন্ডের সবকিছু প্রোডাক্ট, মানে হারসেট পেয়ে যাবেন।
জি জি, এডি পাথরের ডায়মন্ড কার্ডের। জি জি ভাই, জি জি।
এখানে তো অসংখ্য হারসেট রয়েছে, এখানে সব দুল রয়েছে, দেখেন থাক থাকবে দুল রয়েছে। এই পাশে কি রয়েছে ভাই?
এ পাশে এগুলো লকেট, এডি পাথরের লকেট, এটি কালার গ্যারান্টি দিয়ে সেল করতে পারবো।
এডি পাথরের সব লকেট রয়েছে দেখেন। আর এই পাশে রয়েছে ভাই
এটি হচ্ছে ব্রেসলেট, এটি ব্রেসলেট আইটেম, ঠিক আছে।
ব্রেসলেট রয়েছে না? আচ্ছা আচ্ছা।
আর এগুলো হচ্ছে ঝুমকা, ঝুমকা এগুলা ইন্ডিয়ান ঝুমকা।
আর দুল, ঝুমকা দুল ভাই, এগুলো কি দুল বলা হয়? ইন্ডিয়ান ঝুমকা দুল দেখেন,
আর এটি হচ্ছে জয়পুরি কুন্দনের দুল, জয়পুরি কুন্দনের।
জয়পুরি কুন্দনের দুল রয়েছে। আর এগুলো সব চায়না,
আর এগুলো হচ্ছে সব চায়না। আর এটি হচ্ছে এডি পাথরের মাল,
চায়না এটা যা দেখতেছেন এগুলো সবই চায়না। আর এগুলো দেখেন সব কিন্তু নতুন এসেছে দেখেন, অনেক সুন্দর সুন্দর কালেকশন আজকে ভিডিও দেখানোর চেষ্টা করব। চায়না দুল রয়েছে, এখানে রয়েছে টপ দুল রয়েছে, যেগুলো খুব বেশি সেল হয় অনলাইনে।
এগুলো হচ্ছে এডি পাথরের টপস, ঠিক আছে, এটি এডি টপস।
আচ্ছা আচ্ছা,
আর এটি হচ্ছে চুড়ি, ব্রেসলেট, বেঙ্গল চুড়ি, ঠিক আছে।
হুম হুম হুম। আর এই দেখেন, এটা কিন্তু বর্তমানে হিজাব সবারই দরকার, শীতকালীন প্রোডাক্ট হিসাবে সবারই দরকার।
হিজাব পেন, শাড়ির বরুস,
আর এখানে দেখেন এমআর এর চেন রয়েছে, আবার কিন্তু দেখেন জুপিং এরও চেন আছে।
জুপিং এর চেন আছে, জুপিং এর। জি জি, এটি রাফ ইউজ করলে এক দেড় বছর দুই বছর ইউজ করা যাবে, ঠিক আছে।
আর এগুলো কিন্তু বড় বড় সেটও রয়েছে, আম্বানি সেট।
আর এটি হচ্ছে সীতা, এটা হচ্ছে আম্বানি সীতা, ঠিক আছে।
ও আচ্ছা আচ্ছা, আম্বানি সীতা সেট পেয়ে যাবেন।
আর জি জি, এগুলোর মধ্যে এই যে অনেকগুলো সীতার মডেল আছে, ঠিক আছে।
ওকে ভাই ইনশাল্লাহ।
আর আর এই যে দেখেন সীতার হিউজ পরিমাণ কালেকশন আছে আমাদের কাছে, কুন্দনের সীতা, এই যে সিলভারের সীতা গুলা, ঠিক আছে, হিউজ পরিমাণ কালেকশন আছে।
ওকে পারভেজ ভাই, পুরা ভিডিওটা আমাদের সাথে থাকুন। আমাদের আপনাদের প্রতিষ্ঠানের নাম কি রাখছেন ভাই?
বিসমিল্লাহ এন্টারপ্রাইজ।
বিসমিল্লাহ এন্টারপ্রাইজ। সহজ ঠিকানা, আপনি যদি ঢাকা চকবাজার গুলিস্তান আসেন, হাজী সেলিম টাওয়ার, এখানে কিন্তু লেগুনা থামে না ভাই মূলত।
জি জি জি
ও তো হ্যাঁ, ওই আপনাদের হাজী সেলিম টাওয়ারের সামনে লেগুনা থামে। লেগুনা থামলে যখন আপনি হাজী সেলিম টাওয়ার আন্ডারগ্রাউন্ডে আসবেন, আন্ডারগ্রাউন্ডে আসলে কিন্তু ভাই প্রতিষ্ঠান বিসমিল্লাহ এন্টারপ্রাইজ সহজ। বিসমিল্লাহ এন্টারপ্রাইজ কিন্তু কাছে, সবচেয়ে প্রথমে, মানে আপনি আন্ডারগ্রাউন্ডে নামলে পারভেজের দোকান রেখে কোথাও যাওয়া যাবে না।
জি জি ভাই, আপনি হাজী সেলিম টাওয়ারে আসলে আমার দোকানে আসতে হবে মাস্ট, আপনার ইচ্ছা অনিচ্ছায় আমার দোকানে আসতেই হবে।
ইয়েস, দেখতে হবে আপনাকে ইনশাআল্লাহ।
জি জি, দেখতেই হবে।
এটা আমাদের ভাইয়ের প্রথম ভিডিও, ইনশাআল্লাহ সবাই একটু শেয়ার করবেন, লাইক করবেন। আর ভাই আমাকে বলেছে রবিউল ভাই, ইনশাআল্লাহ আপনার দর্শক যারা আমাদের কাছ থেকে কেনাকাটা করবে তারা অনেক অনেক লাভবান হবে, রেট কমে পাবে, ভালো ভালো প্রোডাক্ট পাবে ইনশাআল্লাহ।
জি ইনশাল্লাহ ভাই, আমরা চায়না ইন্ডিয়া থেকে নিজেরা ইম্পোর্ট করে নিয়ে আসি, তো এই কারণে আমরা সবচেয়ে কমে দিতে পারবো, ঠিক আছে।
আমরা লোকেশন ইনশাআল্লাহ। প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন আপনি বলেন তো?
আমাদের প্রথমে যে ধরনের এডি স্টোনের ইয়া সেট গুলো দেখাবো, এডি পাথরের ডায়মন্ড কার্ডের।
আচ্ছা, হুম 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 ইনশাআল্লাহ। এগুলো কিন্তু অনেক ভালো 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 দামে সেল করতে পারেন ভাই।
জি অবশ্যই, এই যে এগুলো শুরু হচ্ছে আপনার একশো বিশ টাকা থেকে শুরু করে, ঠিক আছে, একশো বিশ টাকা।
এগুলো শুরু হয়েছে কয় টাকা থেকে বলেন তো? একশো বিশ টাকা। এটা কি একশো বিশ টাকা?
জি অবশ্যই একশো বিশ টাকা।
এটা কালার কয়টা হয় ভাই?
এটা কালার এই যে দুইটা, ঠিক আছে।
এটা পেয়ে যাচ্ছেন মাত্র একশো বিশ টাকা। এগুলো আপনি দেড়শো, আড়াইশো, তিনশো টাকা সেল করবেন।
অবশ্যই এটি আড়াইশো তিনশো টাকা সেল করে অনায়াসে কোনো ব্যাপার না, ঠিক আছে।
এগুলো এই একটা আইটেম, এগুলো পেয়ে যাবেন একশো বিশ টাকা, একশো পঞ্চাশ টাকা দেখেন।
এই যে এটা আছে একশো পঞ্চাশ টাকা, এই যে এটা আছে একশো পঞ্চাশ, ঠিক আছে।
হুম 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 ওকে,
এরপরে দিয়ে এই যে এটা আছে একশো আশি টাকা, এটা আছে একশো আশি।
এগুলো খুচরা কেমন সেল করা যায় ভাই?
এটা খুচরা সাড়ে তিনশো টাকা চারশো টাকা অনায়াসে সেল করা যাবে, ঠিক আছে?
আপনি দিচ্ছেন একশো আশি টাকা, এত সুন্দর দাম একশো আশি টাকা।
জি, অনলি শুধু একশো আশি টাকা, মানে ডবল হচ্ছে ডবল।
ওকে ভাই, দেখেন এই একটা কালার,
এটার মধ্যে নিজে ছয়টা করে কালার হবে, ঠিক আছে? দশটা কালার এটার মধ্যে নিজে দেখেন কালার গুলো দেখেন, আমি দেখাইতেছি, এই যে দেখেন কালারের অভাব নাই, ঠিক আছে?
হুম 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 চমৎকার ভাই। হুম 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 এগুলো আপনি পেয়ে যাবেন একশো আশি টাকা, ইচ্ছে করে কোথাও পাবেন না ইনশাল্লাহ।
এক একটা মালের কালারের অভাব নেই। জি অবশ্যই। জি, এই যে ডায়মন্ড কার্ডের যে আরো অনেকগুলো কালেকশন আছে, এই যে দেখেন।
ওকে ভাই, তারপরে ভাই দেখেন এই একটা আপনার স্ক্রিনশট নেন ভাই, আপনারা স্ক্রিনশট নিয়ে পারভেজের যে হোয়াটসঅ্যাপ নাম্বার রয়েছে এই নাম্বারে পাঠিয়ে দেন, ইনশাল্লাহ আপনাকে কুরিয়ারে কন্ডিশনে কিন্তু চৌষট্টি জেলায় মাল পেয়ে যাবেন।
জি জি,
এগুলো কিন্তু ডবল লাভে সেল করতে পারবেন। দেখেন আপনি জাস্ট স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নিয়ে কিন্তু পাঠিয়ে দেন। দেখেন এই একটা আইটেম দেখেন, চমৎকার একটা প্রোডাক্ট ভাই, আপনার দোকানে রাখলে আপনার দোকানের সৌন্দর্য বৃদ্ধি হবে, কাস্টমারের চাহিদা বৃদ্ধি হবে।
অর্ধেকের চেয়ে বেশি লাভ, ঠিক আছে? জি জি,
এই একটা আইটেম, এই একটা আইটেম, এই একটা কালার, এই একটা কালার, অনেকগুলো কালার থাকবে দেখেন।
হ্যাঁ এই যে দেখেন, এই যে এগুলো কালার অভাব নাই, ঠিক আছে?
হুম চমৎকার। মানে একশো বিশ টাকা থেকে শুরু হয়েছে আইটেমগুলো, মাত্র একশো বিশ টাকা থেকে সর্বোচ্চ কত টাকা আছে?
জি জি, একশো বিশ টাকা থেকে শুরু করে সর্বোচ্চ এটি তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা, চারশো টাকা পর্যন্ত আছে, মানে মালের কোয়ালিটি অনুযায়ী।
আচ্ছা, আর এগুলো কি বলা হয় ভাই?
এগুলো হচ্ছে চোকার, চোকার অ্যান্টিক চোকার, ঠিক আছে? এগুলার শীতেটাই আছে, যে আমি আপনারা দেখাচ্ছি সীতা দিয়ে এভাবে, যে যে চোকারে, এটা হচ্ছে সীতা, কম আকারে ব্যবসা করতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, এটা এটা চোকার। আর এটা দেখেন কম বকারে আপনি ব্যবসা করতে পারবেন। দেখেন আচ্ছা আচ্ছা, কম বকারে আপনি কিন্তু ব্যবসা করতে পারবেন। যেমন চোকার, এবং এটা এখানে পেয়ে যাচ্ছেন সীতাহার।
এই যে দেখেন, এই যে সীতা, ঠিক আছে?
ভাই কেমন দাম সীতাহার?
শীতে শীতে এগুলো ধরেন বাইরে থেকে কিনতে চাইলে সাড়ে তিনশো টাকা, চারশো টাকা, আমাদের পাইকারিতে আপনার আমার কাছে শুধু দুইশো আশি টাকা, অনলি দুইশো আশি টাকা।
কেমন পাইকারিতে আপনার কাছে? দুইশো আশি টাকা আপনি এই সীতাহার সেট পেয়ে যাবেন। আর এই গলার চোখের কত টাকা হবে ভাই?
গলার চোখের একশো পঞ্চাশ টাকা,
একশো পঞ্চাশ টাকা আর দুইশো আশি টাকা।
আশি টাকা।
আপনি মনে করেন চারশো টাকার মতো খরচ হবে, বিক্রি করবেন এক হাজার টাকা।
জি অবশ্যই,
এগুলো কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ এবং কালার গ্যারান্টি থাকবে, তাই না ভাই?
জি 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 জি, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি।
তারপরে ভাই এগুলো পরে কোনগুলো দেখাবেন?
এই যে এখান থেকে দেখেন জুপিং কালেকশন, ঠিক আছে? এগুলা হ্যাঁ জুপিং, জুপিং সিএম ব্র্যান্ডের মাল, এই যে, ঠিক আছে?
জুপিং। হুম হুম হুম
এগুলা রাফ ইউজ করার পরও এক দেড় বছর হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি দিয়ে সেল করতে পারবো,
আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু অনেক ভালো দামে সেল করে বন্ধুরা। দেখেন ডায়মন্ড কাটের, ইয়েস, দেখেন চমৎকার।
ঠিক আছে? এগুলা এগুলা হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি দিয়ে সেল করতে পারবে। এটা হচ্ছে টপস, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
পঁচাত্তর টাকা জোড়া কিনে পারবো, অনলি পঁচাত্তর টাকা।
আপনি দেড়শো টাকা সেল করবেন ভাই।
জি জি, এটা দেড়শো টাকা দুশো টাকা সেল করতে পারবো।
আমি আবারও বলছি এগুলো দামি আইটেম, সবাই কিন্তু দাম বলে না। ভাইয়ের নাম্বার সেভ করে হোয়াটসঅ্যাপে নক করবেন, ইনশাল্লাহ পেয়ে যাবেন। দেখেন চমৎকার, এগুলো সব জুপিং এর দোল না ভাই?
জি জি, জুপিং এ জুপিং এর এগুলো হান্ড্রেড পার্সেন্ট জুপিং।
জুপিং এর দোল। আচ্ছা, এগুলো কিন্তু দামি আইটেম, আবার এগুলো আবার কম দামি আইটেম নাকি?
এই যে ভাই জুপিং লেগেই আছে, এগুলো কম দামে আইটেম। জি, এটা ধরেন পঞ্চাশ টাকা জোড়া কিনা পড়বে।
কত করে ভাই?
এই যে এটা আছে আপনার চল্লিশ টাকা জোড়া কিনা পড়বে, এটা আছে পঁচিশ টাকা জোড়া কিনা পড়বে, ঠিক আছে?
আচ্ছা, চল্লিশ টাকা জোড়া। এগুলো গ্যারান্টি কেমন ভাই?
এটা রাফ ইউজ করলে ছয় মাস কালার গ্যারান্টি, রাফ ইউজ ছয় মাস কালার গ্যারান্টি, ঠিক আছে?
ছয় মাসের কালার গ্যারান্টি। ওকে ভাই, এগুলো পেয়ে যাবেন। তারপরে ভাই
এরপরে যে এগুলো আছে ধরেন আপনার পুরো পাতার দাম একশো ষাট টাকা, পুরা পাতা।
পুরা পাতা,
এই যে অনেকগুলো মডেল আছে এগুলোর মধ্যে, এই যে দেখেন, না না এটা জুপিং আছে, এটা সিএম সিএম বাউটে বাউটে, ঠিক আছে?
এগুলো কিন্তু জুপিং এর নাকি? সিটি গোল্ড, সিয়াম ব্র্যান্ডের, সিয়াম ব্র্যান্ডের দেখেন বাউটি দুল।
ফ্যাশন জুয়েলারি,
আচ্ছা আচ্ছা, অরিজিনাল জুয়েলারি, ফ্যাশন জুয়েলারি। দেখেন এগুলো কালার গ্যারান্টি। দেখেন এটা বাউটি দুল না ভাই?
জি জি বাউটে বাউটে।
এখানে যা দেখতেছি সব বাউটি দুল। এই একটা আইটেম অনেক ভালো চলে ভাই, চমৎকার।
এই যে দেখেন, এটা বারো টাকা জোড়া কিনা পড়বে আপনার, বারো টাকা, অনলি বারো টাকা।
বারো টাকা দিয়ে ক্রয় করে পঞ্চাশ টাকা বিক্রি, বারো টাকা দিয়ে ক্রয় করে পঞ্চাশ টাকা বিক্রি করতে পারবেন ভাই।
জি জি অবশ্যই।
তারপরে
এরপরে যে এগুলো আছে পঁয়ত্রিশ টাকা জোড়া কিনে পড়বে চারশো বিশ টাকা, এটি একশো টাকা সেল করা যাবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
পঁয়ত্রিশ টাকার মাল একশো টাকা সেল করবেন।
আচ্ছা আচ্ছা, এখানে দেখেন আপনি জাস্ট স্ক্রিনশট নেন ভাই, এগুলো কিন্তু খুচরা বাজারে কত টাকা সেল হয় ভাই?
খুচরা বাজারে সাড়ে তিনশো টাকা চারশো টাকা সেল। আমার থেকে নিলে আপনি এক অনেক কমে, একদম কমে।
আচ্ছা আচ্ছা, অনেক কমে পেয়ে যাবেন। আচ্ছা হুম হুম আচ্ছা আচ্ছা, হোলসেল দামে সর্বনিম্ন কত টাকা থেকে শুরু হয়েছে ভাই এই দুলগুলো ভাই?
সর্বনিম্ন যে একশো টাকা থেকে শুরু করে এগুলো, ঠিক আছে, একশো টাকা থেকে শুরু করে একশো বিশ টাকা, তিরিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, একশো ষাট টাকা এইসব রেটের।
আচ্ছা, এগুলো আপনারা ভিডিও কল দেন ভাই, ভাইকে ভিডিও কল দেন, দামি আইটেম এগুলো।
আর এই যে এগুলো হচ্ছে কোন দিনের মাল?
ওকে ভাই, এগুলো সব কোন ধরনের মাল ভাই? সবই কোন ধরনের মাল? এগুলো কিন্তু অনেক দামি আইটেম না ভাই?
জি জি
যারা নিতে চান ভাইয়ের যে স্ক্রিন নাম্বার রয়েছে এই নাম্বারে ভিডিও কল দিবেন। আমার কথা হচ্ছে ভিডিও কল দিয়ে ভাইকে বলুন ভাই এটা দাম কত টাকা, ভাই বললো যেটা দাম একশো টাকা, যদি পছন্দ হয় রাখবেন, না হলে আরটা দেখবেন। এরকম ভিডিও কল দিয়ে মাল নেবেন, ভালো হবে, আপনাকে দোকানে আসতে হবে না।
জি অবশ্যই,
এগুলো আপনারা জাস্ট আমি কালেকশনগুলো দেখিয়ে দিলাম, যেহেতু এটা খুবই কোয়ালিটি সম্পূর্ণ চুড়ি আইটেম, ভাইকে ফোন দিয়ে ভিডিও কলে দেখে দেখে মাল নেবেন। আর সাধারণত এগুলো ড্রেসের সাথে ম্যাচিং করে অনেকেই সেল করে। তার পাশে ভাই এগুলো কি নতুন আনছেন নাকি?
জি অবশ্যই, জি এগুলো নতুন, এটা চাইনিজ প্রোডাক্ট, ঠিক আছে? এগুলো আমরা নিজেরাই ইম্পোর্ট করে নিয়ে আসি।
চাইনিজ। আচ্ছা আচ্ছা, এটা কি ভাই?
এটা টপস,
আচ্ছা আচ্ছা, এগুলো কত টাকা বলেন তো ভাই? এগুলো
এই যে এটা আপনার একশো দশ টাকা, ঠিক আছে?
একশো দশ টাকা।
আর এটি আছে ইয়া পঁচাত্তর টাকা, এটি হচ্ছে নব্বই টাকা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, পঁচাত্তর টাকা পড়বে, নব্বই টাকা পড়বে আর কি দেখেন।
আর এটা হচ্ছে পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা,
এভাবে বিভিন্ন রেটের থেকে রেটের মাল আছে আমাদের কাছে।
হুম, ছোট বড় এরকম বিভিন্ন রেট রয়েছে, আপনারা ভাইকে ফোন দিয়ে নেবেন ইনশাল্লাহ। আবার নতুন একটা আইটেম আমার কাছে খুবই ভালো লেগেছে ভাই, এই দুলগুলো ভাই অনেক সুন্দর কিন্তু দেখেন, এই দুলগুলো আপনারা চৌষট্টি জেলা থেকে কুড়ায় নিতে পারবেন। এগুলো কিন্তু আমি ভাইরাল কোনটা ভাই?
এই যে ভাই অনলাইনে ভাইরাল হচ্ছে এই যে এগুলা, ঠিক আছে? এই যে এগুলা, এগুলা ধরেন আপনার এটি ছয়টা করে কালার, বডি কালার দুইটা, পাথরের কালার ছয়টা করে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এটা খুবই সুন্দর ভাই। কয়টা কালার হয় ভাই? আচ্ছা আচ্ছা
এগুলা বাইরে থেকে কিনতে গেলে সাড়ে তিনশো টাকা, চারশো টাকা, পাঁচশো টাকা দিয়ে কিনতে হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আমাদের থেকে অর্ধেকের চেয়ে অর্ধেক মানে কম দামে পেয়ে যাবেন, ঠিক আছে?
কমে পাবেন। আচ্ছা, হোলসেল দামে পেয়ে যাবেন না ভাই?
এটি এডি এডি স্টোনের পাথর, লক করা পাথর, ঠিক আছে? এক পাথর পড়ার কোনো এক্সকিউজ নাই, কালার গ্যারান্টি দিয়ে সেল করতে পারবেন।
হুম হুম
এই যে হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি, আমরা সবগুলো ওপেন করে রাখতেছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হুম হুম, কালার গ্যারান্টি দিতে পারেন না ভাই?
এই যে দেখেন, এগুলো পাথরের কালার গ্যারান্টি, বডির কালার গ্যারান্টি, কোয়ালিটি সম্পূর্ণ, যাতে পাথর না পড়ে, পাথরগুলো সবগুলো পাথর লক করা, ঠিক আছে?
এগুলো সবই কিন্তু নতুন ভাই, আমি দেখছি এগুলো সব নতুন আনছেন।
এগুলো সব নতুন মাল।
আচ্ছা, এগুলো কত টাকা থেকে শুরু হয়েছে ভাই?
এই যে দেখেন, এই যে এগুলো শুরু হচ্ছে আপনার একশো দশ টাকা থেকে শুরু করে এগুলা দেড়শো টাকা, আশি টাকা, একশো আশি টাকা, দুশো টাকা রেটের পর্যন্ত আছে, বিভিন্ন রেটের।
এই একটা আইটেম নতুন একটা আইটেম দেখেন, আপনি যখন দোকানে রাখবেন আপনি সাড়ে তিনশো চারশো টাকা সেল করবেন, ভাইয়ের কাছে পেয়ে যাবেন অনেক কম দামে না ভাই?
জি জি অবশ্যই অর্ধেকের চেয়ে কম ভাই।
যারা পাইকারি দামে নিয়ে ব্যবসা করবেন তারা যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
এই যে এগুলা দেখেন একশো দশ টাকা, ঠিক আছে? আমি দুই একটা শুধু ধারণার জন্য বলে দিতেছি।
একশো দশ টাকা। হুম হুম
এটা আছে একশো দশ টাকা, এই যে এটা আছে একশো বিশ টাকা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, একশো বিশ টাকা,
এরপর দিয়ে যে এটা আছে একশো দশ, এটা আছে একশো দশ।
একশো দশ টাকা।
এই যে এগুলো আছে,
আমার কথা হচ্ছে আপনারা মার্কেটে আসেন, হাজি সেলিম টাওয়ার মার্কেটে আসেন, ও অনেক দোকান ঘোরেন, ঘুরে যাচাই বাছাই করে নেন, সমস্যা নেই।
এগুলো হচ্ছে টপ কালেকশন, এই যে এগুলো হচ্ছে টপ কালেকশন, তিন টপ বলে, হ্যাঁ ইউনিক, ঠিক আছে?
ইউনিক ভাই, ইউনিক। দেখেন
এগুলো অনলি একশো পাঁচ টাকা পিস কিনে পড়বে আপনার।
তিন জোড়া, তিন জোড়া একশো পাঁচ টাকা।
হ্যাঁ তিন জোড়া, তিন জোড়া কানের দুল অনলি একশো পাঁচ টাকা। এটি এটি বাইরে থেকে কিন্তু চাইলে এটি এক দেড়শো টাকার নিচে পাবেন না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হুম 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 আপনারা এই প্রতিষ্ঠানে হোলসেল দামে সবকিছু পেয়ে যাবেন। যখন নেবেন তখন এরকম প্যাকেট সহ পেয়ে যাবেন। ওকে ভাই, আর এই সাইডে কি রেখেছেন?
জি অবশ্যই ভাই। এগুলো হচ্ছে টপস, টপ কালেকশন, ঠিক আছে। এড স্টোনের টপস, ডায়মন্ড কার্ডের টপস, এগুলো বিভিন্ন রেটের আছে। এগুলো ধরেন আপনার তিরিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকা জোড়া কিনে পড়বে এক একটা মালে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
এই যে দেখেন এটা হচ্ছে পঞ্চাশ টাকা, এই যে, ঠিক আছে।
হুম হুম হুম।
এই পুরো পাতার দাম দুইশো পঞ্চাশ টাকা এটা, ঠিক আছে। আর এটা এটা অনলি জোড়া কিনে পড়বে আপনার ইয়া চল্লিশ টাকা জোড়া কিনে পড়বে, চারশো আশি টাকা।
আচ্ছা।
এই যে এটা দেখেন ছেচল্লিশ টাকা জোড়া কিনা পড়বে।
হুম হুম হুম।
এই যে
এই আইটেমটা নতুন মনে হচ্ছে ভাই, কি এটা?
এই যে দেখেন এটা কোয়ালিটি গ্যারান্টেড ভাই, আমার মুখের কথা বাদ, প্যাকেটের গায়ে লেখা আছে, ঠিক আছে, কোয়ালিটি গ্যারান্টেড।
কোয়ালিটি গ্যারান্টি, বাহ,
এগুলো হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি দিয়ে সেল করতে পারবেন। এই যে পুরো পাতার দাম অনলি শুধু একশো আশি টাকা, একশো আশি টাকা, হ্যাঁ পাতা রেট এগুলো, বুঝছেন।
পুরা পাতা। আচ্ছা আচ্ছা।
যে এগুলো বিভিন্ন রেটের মাল আছে, এগুলো দেখেন আপনার কালেকশন গুলো, হ্যাঁ পাতা ধরে নিতে হবে এগুলা।
হুম হুম হুম। এগুলো নিলে পাতা ধরে নিতে হবে আপনাকে। আচ্ছা আচ্ছা। আর এই পাশে কি, এগুলো কি?
এই যে রবিউল ভাই, আমি আপনার দেখাতেছি যে এগুলো হচ্ছে বেঙ্গল চুড়ি বলে, ঠিক আছে, বেঙ্গল চুড়ি।
হুম হুম।
এগুলা এই যে আমার এখান থেকে আপনারা যদি অন্যান্য দোকান থেকে চকবাজারে কিনতেন চান, এগুলা আপনার একশো বিশ টাকা তিরিশ টাকা দিয়ে কিনতে হবে, হোলসেলে কিনতে হলে আমার কাছে অনলি একশো পাঁচ টাকা, এই যে অনলি একশো পাঁচ টাকা।
একশো পাঁচ টাকা।
এই যে এগুলো আছে একশো তিরিশ টাকা, বিভিন্ন রেটের ভাই।
হুম হুম।
এই যে এটা আছে একশো তিরিশ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা।
আর এই যে এটা আছে, আমি আপনার একটা মাল দেখা খুব লাভজনক মাল, ঠিক আছে।
হুম হুম।
যে এটা আপুরা ভাইয়েরা নিয়ে খুব লাভ করে বেচতে পারবে। এটার মধ্যে দুইটা শেপে, একটা হচ্ছে বাটারফ্লাই আর একটা হচ্ছে হার্ট শেপ। এটা মার্কেটের বাইরে দুশো পঞ্চাশ টাকা তিনশো টাকা সেল করে।
তো আংটি সহ পাবে না ভাই?
এই যে আংটি সহ একটা আংটি একটা ব্রেসলেট শুধু অনলি চল্লিশ টাকা, অনলি চল্লিশ টাকা, ঠিক আছে।
হুম হুম। ও, এই একটা আংটি
যে একটা আংটি আর একটা ব্রেসলেট অনলি চল্লিশ টাকা।
কি বলেন ভাই, এত কম দাম ভাই?
জি ভাই, এটাই ভাই শুধু আমাদের পক্ষে সম্ভব, কারণ আমরা নিজেরা মাল ইনপুট করে নিয়ে আসি। আমরা যদি কমে না দিতে পারি আর কে পারবে?
নিচেগুলো বলেন তো ভাই, নিচেগুলো কেমন ব্যবসা লাভ কেমন?
এই যে দেখেন আমি এগুলা ভাই অর্ধেক হচ্ছে অর্ধেক, মানে ডাবল লাভ, ঠিক আছে। এই যে আমি আপনারা দেখাই, এই যে একটা মাল খুলে দেখাইতেছি, এটা অনলি একশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
খোলেন তো, একটা খোলেন, একটা খোলেন, একটা খোলেন। কি কি থাকবে?
একটা কানের দুল একটা লকেট, ঠিক আছে, এক জোড়া কানের দুল আর লকেট।
হুম
আর এই যে এটা এটা দেখাইতেছে আপনারা দুইশো দশ টাকা, ঠিক আছে।
হুম
এই যে দেখেন পুরো একটা সেট পেয়ে যেতেছেন আপনি, কানের দুল লকেট আর একটা সাথে একটা আংটি, ঠিক আছে। এগুলোর মধ্যে নিউজ পরিমাণে আপনি কালার পাবেন।
হুম হুম। এগুলো মনে করেন আপনারা বিক্রি করবেন ডবল লাভে, কারণ যেহেতু এটা এক জোড়া দুল দেখলাম দুইশো টাকা ওই এখানে বিক্রি হচ্ছে, আর এখানে আপনি দুল সহ পেয়ে যাবেন আর আংটি সহ পেয়ে যাবেন, দুশো দশ টাকা পেয়ে যাবেন।
জি জি, দুলশো আংটি সহ পুরো কম্বো সেট পেয়ে যেতেছেন, ঠিক আছে।
ভাই হিজাব, হিজাব কিন্তু বর্তমানে শীতের ভিতরে ভালো চলে,
আর এই যে হিজাব ব্রুস, এখন শীত আসছে ভাই, এখন হিজাব ব্রুসের কালেকশন গুলো অনেক ভালো চাইতেছে সবাই, এডি স্টোনের, ঠিক আছে।
বলেন তো ভাই।
এই যে এই যে দেখেন সবগুলো এডি পাথরের, ঠিক আছে, এডি পাথরের কোয়ালিটি সম্পূর্ণ মাল ভাই, বুঝছেন।
এই দেখেন সব স্টুডেন্ট প্রাইস পেয়ে যাবে।
এটি কোয়ালিটি সম্পূর্ণ মাল, এটা পঁচাত্তর টাকা আশি টাকা বিভিন্ন রেঞ্জের মাল।
হুম হুম। এরকম রেটের ভিতরে হবে সত্তর টাকা আশি টাকা এরকম রেটের ভিতরে হবে।
হ্যাঁ বিশ টাকা থেকে হিজাব ব্রুস আমার কাছে বিশ টাকা থেকে শুরু করে একশো টাকা পর্যন্ত হিজাব ব্রুস আছে আমার কাছে।
ওকে ভাই, তারপর এদিকে সেম দেখেছেন নাকি?
এই যে আমি আপনার এদিক থেকে কিছু চেন দেখা যাচ্ছে ভাই, এই যে এগুলো হচ্ছে এমার চেন, ঠিক আছে।
এবার সবাই জানে ভাই, গ্যারান্টি থাকে।
এটি বলতে হয় না, সবাই জানে, ঠিক আছে। সবাই বাইরে বিক্রি করতেছে, আমাদের এখানে হোলসেলে তিরিশ টাকা পিস, কিন্তু আমি বিক্রি করতেছি আড়াইশ টাকা পিস।
কি বলেন পারভেজ ভাই?
এই সেম এমআর সেন আঠাশ টাকা আপনি দিবেন আসলে?
জি জি হান্ড্রেড পার্সেন্ট দেবো ভাই, এটাতে কোনো সন্দেহ নাই। স্ক্রিনশট নিয়ে আসেন, আমি হান্ড্রেড পার্সেন্ট
আচ্ছা, আপনারা ভিডিও শেয়ার করে আসেন, যেহেতু সহজ ঠিকানা, আন্ডারগ্রাউন্ড হয়ে নামবেন, সামনের দোকানটা যেহেতু পারভেজ ভাইয়ের দোকান, আপনি শেয়ার করে এসে বলেন ভাই পারভেজ ভাই আপনি তো আঠাশ টাকা দিতে চাইছেন, আমাকে এক ডজন দশ ডজন দেন, একশো ডজন দেন, আঠাশ টাকা দিতে হবে কিন্তু আপনাকে।
জি আড়াইশ টাকা দিব ভাই, এটা আমাদের পক্ষে সম্ভব, কারণ আমরা নিজেরা মাল ইম্পোর্ট করে নিয়ে আসি, ঠিক আছে।
এগুলো কি সেন ভাই বলেন তো ভাই?
এগুলো হচ্ছে গ্রিল চেন, এই যে আমি আপনাকে খুলে দেখাইতেছি একটা মাল, এটা হচ্ছে grill chain, hundred percent colour guarantee দিয়ে সেল করতে পারবে, ঠিক আছে।
হুম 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 এগুলো কেমন দাম ভাই?
এই যে গ্রিল চেন অনলি চল্লিশ টাকা, অনলি চল্লিশ টাকা পার পিস, অনলি চল্লিশ টাকা, হ্যাঁ মাত্র চল্লিশ টাকা।
চল্লিশ টাকা, মাত্র চল্লিশ টাকা।
এই যে এগুলো আছে ধরেন ইয়া আপনার পঁয়ত্রিশ টাকা, এটা ছ মাস কালার গ্যারান্টি দিবেন, কালার দিলে রিটার্ন আমার লাগে নিয়ে যেতে পারবো, ঠিক আছে।
ওকে ভাই, ছয় মাসের কালার গ্যারান্টি ভাই।
ছয় মাস কালার গ্যারান্টি রাফ ইউজ করলে।
আচ্ছা আচ্ছা, তারপর এগুলো কি এত মোটা মোটা বলেন তো, বলেন ভাই।
আর এই যে বড় বড় এগুলো হচ্ছে ভাই, এই যে এটা হচ্ছে জুপিং এর, ঠিক আছে, জুপিং এর জুপিং
এটা এটা দেখেন আগে, তারপর এটা কি জুপিং এর, মানে স্বর্ণের বিকল্প হিসেবে ব্যবহার করতে পারবে।
স্বর্ণের বিকল্প মানে কোনো কথা নাই ভাই, এটার এটার বিকল্প কিছু নেই ভাই। এখন স্বর্ণের বড়ি ভাই অনেক টাকা, কিন্তু এগুলো রাফ ইউজ করলে দেড় দুই বছর কালার গ্যারান্টি, রাফ ইউজ।
কেমন দাম বলেন তো ভাই, কেমন দাম এগুলো?
এটা ধরেন দুশো বিশ টাকা, দুশো পঞ্চাশ টাকা, তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা, এগুলো কোয়ালিটি সম্পূর্ণ মাল তো ভাই।
এগুলো কোয়ালিটি দাম হয়ে থাকে। দেখেন চমৎকার।
জি জি হ্যাঁ, সাইজ আছে, ইয়া আছে, এগুলো কোয়ালিটি অনুযায়ী রেট।
হুম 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 আমার কথা হচ্ছে পারভেজ ভাইয়ের প্রতিষ্ঠানের নাম বিসমিল্লাহ এন্টারপ্রাইজ। আপনি যদি দোকানে আসেন সবকিছু পাবেন কোয়ালিটি সম্পন্ন, মানে যেদিকে তাকাবেন সেদিকে মনে হবে যে কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলো নিয়ে যারা ব্যবসা করতে চান দোকানে এসে ঘুরে গিয়ে আপনারা ব্যবসা করার সুযোগ রয়েছে, বেছে বেছে নেন প্রত্যেকটা প্রোডাক্ট অল্প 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 নিয়ে ব্যবসা ব্যবসা করেন, ইনশাআল্লাহ পেয়ে যাবেন ভাই। তারপরে কিছু আইটেম দেখেন ভাই,
তারপরে যে দিক দিয়ে পাইল গুলো কিছু দেখায় ভাই, কালার কোয়ালিটি কালার গ্যারান্টি দিয়ে পাইল বিক্রি করতে পারবে, ঠিক আছে।
দেখেন
এই যে এগুলো, ঠিক আছে, এই যে পাইল এগুলো হচ্ছে আপনার ইয়া চারশো বিশ টাকা কিনা পড়বে, ঠিক আছে।
বলেন তো ভাই, বলেন তো ভাই, পায়েল
এই যে হ্যাঁ ডজন চারশো বিশ টাকা, পঁয়ত্রিশ টাকা পার পিস।
ডজন।
এই যে এগুলো মডেল আছে, এই যে এখানে পায়েল কালার গ্যারান্টি পায়েল সেল করবে, ঠিক আছে।
আচ্ছা হুম হুম হুম
পায়েল কালার গ্যারান্টি দিয়ে সেল করবেন, কালার দিলে আমার নিয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা
সচরাচর সবাই পাইলে কালার গ্যারান্টি দেন, এই যে আমি এসব মালে কালার গ্যারান্টি দিয়ে সেল করতেছি, ঠিক আছে। এই যে দেখেন মালগুলো দেখেন।
হুম হুম হুম
এরপরে
মাশাআল্লাহ, এটা সত্য ভাই, আপনার প্রত্যেকটা প্রোডাক্ট কোয়ালিটি সম্পন্ন ভাই, প্রত্যেকটা প্রোডাক্ট কোয়ালিটি সম্পন্ন।
এই যে ভাই আমি এখন কিছু এডি পাথরের আংটি দেখাবো ভাই, ঠিক আছে।
আর কিছু দেখিয়ে দেন ভাই। হুম হুম
এই যে দেখেন এগুলো হচ্ছে এডি পাথরের আংটি, এগুলো colour quality hundred percent guarantee, ঠিক আছে।
তারপরে
হান্ড্রেড পার্সেন্ট কালার কোয়ালিটি দিয়ে মাল সেল করতে পারবে।
হুম
এই যে দেখেন
প্রজাপতি, বাটারফ্লাই সব রয়েছে ভাই, এগুলো হোলসেল দামে পেয়ে যাবেন।
বাটারফ্লাই, হ এই যে দেখেন,
দেখেন চমৎকার ভাই।
এই যে দেখেন
হুম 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 আমার কথা হচ্ছে ভিডিওটা দেখেন, স্ক্রিনশট নেন পেয়ে যাবেন। একটা আইটেম স্ক্রিনশট ভাইকে যখন পাঠাবেন ভাই কিন্তু প্রত্যেকটা রেট বলে দিবে ভাই। আংটি শুরু হয়েছে কয় টাকা থেকে বলেন তো ভাই?
আংটি আমার কাছে ভাই শুরু হচ্ছে মানে অনলি সতেরো টাকা থেকে শুরু করে, এই যে দেখেন আমি আপনার কিছু মাল দেখাই, অনলি সতেরো টাকা থেকে শুরু করে আমার কাছে এক দেড়শো টাকার পর্যন্ত আংটি আছে, ঠিক আছে।
আংটি সতেরো টাকা পার পিস। আচ্ছা আচ্ছা
এই যে এগুলো হচ্ছে সতেরো টাকা পিস, সতেরো সতেরোশো টাকা বক্স কিনা পড়বে, ঠিক আছে।
হুম ওকে ভাই, তারপর
এরপরে এই যে এটি হচ্ছে পাঁচচল্লিশ টাকা পার পিস কিনা পড়বে, চার হাজার পাঁচশো টাকা বক্স কিনা পড়বে।
হুম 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 আচ্ছা আচ্ছা, এটা কিন্তু খুবই সুন্দর আইটেম ভাই, দেখেন।
আপনারা চাইলে জি জি আপনারা চাইলে ছয় পিস এক ডজন করে নিতে পারবেন, সমস্যা নাই, এটা এক্ষেত্রে আমরা দিতেছি।
হুম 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 প্রত্যেকটা কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট ভাই, প্রত্যেকটা কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট দেখেন ভাই।
এই যে দেখেন
হুম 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 ওকে ভাই, তারপরে দেখেন বন্ধুরা, আপনার প্রবাস থেকে নিয়েও অর্ডার করতে পারবেন, চৌষট্টি জেলায় কুরিয়ারে কন্ডিশন মাল নিতে পারবেন।
আমাদের আমাদের থেকে দেশে এবং দেশের বাইরে সব জায়গা থেকে আসে মাল নিয়ে যায়, বুঝছেন? আমার দেশে যেভাবে নেয় আমাদের থেকে দেশের বাইরে থেকেও নিয়ে যায়।
আচ্ছা আচ্ছা,
যেমন কি ধরেন এটি আংটি, সবগুলো আংটি কালার কোয়ালিটি ভালো, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি
এটা কি আইটেম ভাই? আচ্ছা আচ্ছা, এটা তো আমার কাছে নতুন মনে আছে, এই প্রথম দেখালাম ভাই আংটিটা।
ভাই। এটা চক বাজারে দ্বিতীয় কোনো দোকানে পাইবেন, অনলি আমার কাছে পাইবেন।
আমি যতগুলো ভিডিও করছি, আমি আসলে অনেকে আমার ভিডিওগুলো দেখে, এই আংটি প্রথম দেখতে পাচ্ছি ভাই। বলেন তো একটা আইডিয়া দেন তো ভাই, কত টাকা
এটা শুধু ভাই আপনার কাস্টমারের জন্য আমি অফার অফার রেট দিতেছি, এটি অনলি সত্তর টাকা, অনলি সত্তর টাকা।
অফার রেট দেন, অফার রেট দেন, বলেন বলেন। শুধু সত্তর টাকা।
আমি আজকে সকাল পর্যন্ত এটি পঁচাশি টাকা নব্বই টাকা বিক্রি করছি, ঠিক আছে? এখন শুধু শুধু সত্তর টাকা আপনার।
আর আমার দর্শক আসলে সত্তর টাকা দিবেন। ওকে ভাই, আমি দর্শকদের রিকোয়েস্ট করবো শেয়ার করে রাখেন, কারণ কি সহজ ঠিকানা, হাজী সেলিম টাওয়ার আন্ডারগ্রাউন্ডে আসবেন, আপনি সহজে পেয়ে যাবেন। আমাদের এই ভাই কিন্তু থাকবে, এ ভাই থাকবে, পারভেজ ভাই থাকবে ইনশাল্লাহ। ভাই আমরা ইনশাল্লাহ শেষের দিকে এসেছি, আমরা কিছু কালেকশন দেখিয়ে দেবো ভাই।
এই যে দেখেন আংটির আরো কিছু কালেকশন আছে, এটা অনলি পাঁচচল্লিশ টাকা ভাই, অনলি পাঁচচল্লিশ টাকা, ঠিক আছে?
হুম হুম, এগুলো কত করে ভাই? এগুলো কত করে? আচ্ছা, এটা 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 ভাই, এটা ভাই,
এই যে দেখেন, এই যে এটি অনলি পাঁচচল্লিশ টাকা।
ওকে ভাই ইনশাল্লাহ। আর নিচেরগুলো দেখেন তো ভাই, নিচেরগুলো কি আছে
এই যে জুপিং এর মালগুলো দেখেন,
দেখেন, অনেক আছে। এটা তো অনেক সুন্দর আইটেম ভাই, জুপিং এর দেখেন এত আলো,
এটি হচ্ছে জুপিং এর ভাই, জুপিং জুপিং। এটি এক দেড় বছর এক দেড় বছর কালার গ্যারান্টি দিব, রাফ ইউজ করলে, রাফ ইউজ করলে এক দেড় বছর কালার গ্যারান্টি, ঠিক আছে?
চমৎকার ভাই। দেখেন বন্ধুরা দেখেন,
এগুলো হচ্ছে জুপিং এর।
এগুলো স্বর্ণের বিকল্প হিসেবে ব্যবহার করতে পারবেন।
জি জি, এই যে দেখেন,
হুম হুম হুম, চমৎকার একটা আইটেম। এই আইটেমগুলো আপনারা রাখবেন, অনেক ভালো দামে সেল করবেন। মনে করেন আপনি একটা গলার হার সেট কিনেছেন, বালা নিয়ে আসছেন, কিন্তু স্বর্ণের আংটি নাই, এটা পরিধান করলে কেউ বলতে পারবে না যে এটা মনে হয় স্বর্ণের ছাড়া।
জি জি, আংটি নেই, এটা একটা পরবেন আর আংটির পর ইয়ে স্বর্ণের প্রয়োজন হবে না। হ্যাঁ, এটিও এই যে দেখেন, আমি আপনার একটা আংটি হাতে পরে দেখাইতেছি, ঠিক আছে?
এগুলো কিন্তু অনেকে অনলাইনে ভালো দামে সেল করে।
এই যে দেখেন, এটি চমৎকার, স্বর্ণের বিকল্প এটি, ঠিক আছে?
চমৎকার, কেউ বলতে পারবে না যে স্বর্ণ ছাড়া। ভাই বড় লোকরা এগুলি পরে ভাই, যারা এগুলো কি ভাই?
এই যে এই যে এটি হচ্ছে নাকফুল, ঠিক আছে?
হুম হুম, আচ্ছা আচ্ছা
নাকফুল ডায়মন্ড কার্ড, ঠিক আছে? এই যে এই যে এই একটা নাকফুল আপনার পুরো ডজন কিনে পড়বে শুধু নব্বই টাকা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম,
নব্বই টাকা, শুধু সাড়ে সাত টাকা পার পিস কিনে পড়বে। এটি বাইরে খুচরা মার্কেটে বিক্রি হয় এক দেড়শো টাকা ডায়মন্ড কার্ডের, ঠিক আছে?
ওকে, হুম হুম হুম, আচ্ছা। তারপরে ভাই যেগুলো গ্রামগঞ্জে ভালো চলে ভাই, গ্রামগঞ্জে ভালো চলে,
এই যে একটা মাল আমি আপনারা দেখাইতেছি, ঠিক আছে রবিউল ভাই? এই যে দেখেন, অনলি পঁয়ষট্টি টাকা পিস কিনে পড়বে, অনলি পঁয়ষট্টি, অনলি পঁয়ষট্টি টাকা।
হুম, কি বলেন শুধু পঁয়ষট্টি?
এটা
আপনার মাথা ঠিক নাই ভাই, এটা কি পঁয়ষট্টি টাকা দিবেন আপনি?
অবশ্যই দিব ভাই, হান্ড্রেড পার্সেন্ট দিব।
যদি বলে ভাই আমি একশো পিস নিতে চাই, একশো পিস নিতে চাই ভাই,
একশো পিস না, আপনি যদি হাজার পিস চান আমার কাছে হাজার পিস হবে। এগুলো কালার কোয়ালিটি থাকবে, এই যে অনলি পঁয়ষট্টি টাকা ভাই।
শুধু পঁয়ষট্টি টাকা। আচ্ছা, অন্য মার্কেটে কেমন বিক্রি হচ্ছে? অন্য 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 দোকান,
এটি এই যে আমার চক বাজারে যারা হোলসেলে বিক্রি করে এটা পঁচাশি টাকা নব্বই টাকা ছাড়া বিক্রি করে না, ঠিক আছে?
আর আপনি দিচ্ছেন পঁয়ষট্টি,
আর আমি দিতেছি অনলি পঁয়ষট্টি টাকার। কথা কাজে করে শুধু।
মানে লাভ কম করেন, সেল বেশি করেন।
জি অবশ্যই ভাই, আমাদের সারাদিনে সেল হয়, ঠিক আছে?
পঁয়ষট্টি। এটা কি দাম বেশি না? এটাও কি কেমন? এটা এটা পঁয়ষট্টি টাকা দিবেন।
না না, সেম রেট, এটা সব সেম রেট ভাই, সব অবশ্যই ভাই। এই যে এগুলো কালার কোয়ালিটি আছে, ঠিক আছে ভাই।
ওকে, সো বন্ধুরা অনেক আইটেম পেয়ে যাবেন বাইরের কাছে। দেখেন দুলের সমস্যা নেই। অনেকে মনে করতে পারেন ছোট দোকান, আসলে ছোট দোকান হলে কি হবে, এই দোকানে মাল আছে কোটি টাকার মতন, কারণ কি সবই দামি আইটেম। প্রতিদিন সেল হয় মিনিমাম দুই থেকে তিন লাখ টাকা। ছোট দোকানগুলো chawkbazar কাউকে অবহেলা করবেন না।
ভাই দুই তিন লাখ টাকা তো কমে বলছেন, আজকের বাজারে আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া আমি স্যার পাঁচ লাখ টাকা সেল করছি, ঠিক আছে। এক কাস্টমারে দুই লাখ ষাট হাজার টাকার মাল নিছে ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাই, এরকম হাজারো আইটেম রয়েছে, দামি আইটেম। ভাই আম্বানি সেটটা দেখান তো ভাই, আম্বানি সেট মানে যেগুলো আম্বানির বউ পড়ছে।
এই যে এই যে
খোলেন দেখি, দেখায় আসলে দেখেন ছবি ছবির সাথে মেলে কিনা। এই আচ্ছা দেখেন আম্বানির বউ, চমৎকার ভাই।
এই যে দেখেন,
হুম হুম হুম
এটি কালার মিলবে, কালার দেওয়া যাবে অনেকগুলো কালার।
আচ্ছা ওকে ভাই, ছোট ছোট আইটেম যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো সব পেয়ে যাবেন। আহ খুব বেশি বড় ভিডিও হয়ে গেছে আলহামদুলিল্লাহ। ভাই বলেন তো ভাই, এগুলো দাম বলে দেন ভাই।
এটা হচ্ছে পঁচাত্তর টাকা, ঠিক আছে, এটা পঁচাত্তর টাকা, এটা হচ্ছে একশো ষাট টাকা, এটা একশো ষাট, এই যে এটা হচ্ছে তিনশো নব্বই টাকা।
আর এটা এটা এটা
এই যে এটি আছে পুরো ডজন, পুরো ডজন কিনে পড়বে আপনার সত্তর টাকা, ষাট টাকা, নব্বই টাকা।
হুম হুম আচ্ছা হুম
এরপরে যে এটা আছে টপস কানের, এটা ধরেন আপনার কিনে পড়বে ইয়া চোদ্দ টাকা জোড়া কিনে পড়বে পঁচাশি টাকা বক্স, ঠিক আছে।
হুম হুম ওকে ওকে ধন্যবাদ ভাই।
এই যে ডায়মন্ড কার্ডের কিছু চোকার আছে আমার, যে আপনার আমি দেখা যাচ্ছে খুলে দিয়ে একটা মাল ওপেন করে, এটি কালার কোয়ালিটি গ্যারান্টেড, ঠিক আছে।
হুম হুম হুম
এটি বাইরে বিক্রি করে আপনার ধরেন নর্মালি এই যে পাঁচশো টাকা ছশো টাকা, ঠিক আছে, আমার থেকে আপনার পাই যাইতেছেন তিনশো বিশ টাকা, অনলি তিনশো বিশ টাকা, ঠিক আছে, হোলসেল দামে অনলি তিনশো বিশ টাকা পাই যাইতেছেন।
তিনশো বিশ টাকা হোলসেল দামে পেয়ে যাবেন। ওকে পারভেজ ভাই, অনেক বড় একটা ভিডিও হয়ে গেছে ইনশাআল্লাহ। আমি আবার প্রথম ভিডিও, আমি আবার রিকোয়েস্ট থাকবে যারা ক্লিক করেছেন দেখার জন্য ভিডিওটা লাইক করবেন, শেয়ার না করলে লাইক করবেন, যাতে করে পারভেজ ভাইয়ের দোকান এর এত সুন্দর সুন্দর ইনফরমেশন শেয়ার করছে। এই দেখেন, এই দুটো দেখাই নেই ভাই, আপনার তো ছোট দোকান মালে তো অভাব নাই ভাই।
জি অবশ্যই ভাই।
ভিডিওটা বিশ মিনিট হয়ে গেছে, মাল দেখানো শেষ হয়নি। এগুলো কি রাখছেন বলেন তো?
এগুলো ব্রেসলেট, ব্রেসলেট ভাই, এটি colour quality hundred percent guarantee ভাই।
আচ্ছা আচ্ছা হুম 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 বল, এগুলো কি আইডিয়া শেয়ার করেন তো কত টাকা হয়েছে?
এটি ধরেন সত্তর টাকা, পঁয়ষট্টি টাকা এসব রেঞ্জে, ঠিক আছে, পঁচাত্তর টাকা, একশো টাকা, একশো দশ টাকা, ইয়া দুইশো টাকা রেঞ্জের মালও আছে এখানে ব্রেসলেট।
হুম
এই যে এগুলা, এই যে এটা অনলি একশো টাকা, অনলি একশো টাকা পার পিস কিনে পড়বে আপনার।
আচ্ছা আচ্ছা, যেমন এটার দাম কত টাকা ভাই? একশো টাকা বিক্রি হবে, দেড়শো দুশো টাকা বিক্রি হবে। আর এদিকে কি রেখেছেন?
জি জি জি। এগুলো এডি পাথরের লকেট, ঠিক আছে, এডি লকেট, এডি পঞ্চাশ টাকা, ষাট টাকা, সত্তর টাকা, আশি টাকা, বিভিন্ন রেটের মাল আছে ভাই।
হুম আর এটা তো অনলাইনে সেল হয় ভালোই ভাই, বলেন তো অফলাইন।
জি জি, এটা অনলাইনে এটা একশো বিশ টাকা, ঠিক আছে, একশো বিশ টাকা। আমি একটা মাল আপনারা নিচ্ছেন, আমি ওপেন করে দেখাইতেছি, এটা অনলি একশো বিশ টাকা।
আচ্ছা ভাই, চমৎকার ভাই,
এই যে দেখেন, এই যে এটা ছয় মাস কালার গ্যারান্টি দিয়ে সেল করতে পারবো, ছয় মাস।
এত সুন্দর একটা আইটেম একশো বিশ টাকা, চমৎকার ভাই।
জি একশো বিশ টাকা, অনলি একশো বিশ টাকা, ঠিক আছে।
ওকে ভাই, যেমন এই একটা আইটেম, এটা এটা রেটটা বলে দেন তো ভাই, সব অফার রেট দিবেন, বলেন বলেন কমে
এটা ভাই হান্ড্রেড পার্সেন্ট রেটে এটা একশো টাকা, একশো টাকা।
একশো টাকা, পঞ্চাশ টাকা কোনটা ভাই?
এই যে পঞ্চাশ টাকার মাল আমি আপনারা দেখাইতেছি, এই যে এটি আছে অনলি পঞ্চাশ টাকা, এই যে অনলি পঞ্চাশ টাকা, ঠিক আছে।
অনলি পঞ্চাশ টাকা। ওকে
হাট লাভ, এই যে অনলি পঞ্চাশ টাকা।
ইনশাআল্লাহ। আহ পারভেজ ভাই,
জি ভাই,
বর্তমানে কয় টাকা মাল পাঠাতে পারবেন আপনি যদি কেউ মাল পাঠান, কুরিয়ারে পাঠান?
আমার তিন হাজার টাকা, তিন হাজার টাকা থেকে শুরু করে, ঠিক আছে, আপনার সামর্থ্য অনুযায়ী যা পারেন সব দেওয়া যাবে। দুই পিস, তিন পিস, ছয় পিস, নয় পিস করে, ঠিক আছে ভাই।
ইনশাআল্লাহ ভাই,
সবাই তো নতুন উদ্যোক্তা কিছু আছে, ঠিক আছে, সবাই তো সামর্থ্য এক না। আমি নতুন উদ্যোক্তাদের জন্য তিন হাজার টাকা থেকে শুরু করে সর্বোচ্চ আপনার সামর্থ্য অনুযায়ী যা চাইবেন তা দেওয়া যাবে।
ইনশাআল্লাহ ভাই, ভালো থাকবেন ভাই পারভেজ ভাই, পরবর্তীতে দেখা হবে। আসসালামু আলাইকুম।